হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে আসলাম একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। সেটা হলো আমাদের জয়পুরহাট। জয়পুরহাটের কিছু কিছু ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের মাঝে। তো ভিডিওটা না টেনে অবশ্যই ভিডিওটা দেখেন এবং ভিডিওটা তো সাথেই থাকেন। ভিডিওটা অনেক ভালো হতে চলতেছে, যেটা জয়পুরহাটের সৌন্দর্য একটা ঐতিহ্য একটা জায়গা আছে, সেটা হলো আমাদের চিনির মিল। তার কিছু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো আজকের মেন ব্লগ ভিডিওটাই হলো চিনির মিল। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই জয়পুরহাটবাসী যদি হয়ে থাকেন কিংবা ভ্রমণ প্রেমিক কিংবা যারা ঐতিহ্য দেখতে ভালোবাসেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে জানাবেন আরও ভালো ভালো এরকম ভিডিও পাওয়ার জন্যে। চলে আসলাম সেই আমাদের চিনির মিলের মেন গেটের সামনে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, অবশ্যই ভালো লাগবে। এবং এটাই চিনির মিলের সামনে। তো অনেক সুপারি গাছ আছে এখানে দেখা যাচ্ছে, খেলার একটা মাঠ আছে ওই সাইডে। তো এইটা আগে ছিল রেল লাইন, অর্থাৎ রেল গাড়িতে কুসুর নিয়ে আসতো, সেটা এখন পরিত্যক্ত, এখন আর এটা ব্যবহৃত হয় না। আর এই যে সুপারির গাছগুলো এত সুন্দর, এখানে একটা পরিবেশ সামনে, যেটা না দেখলে বুঝতে পারবেন না, খুব সুন্দর এই একটা পরিবেশ। তো এখানে কিছু বাচ্চারা খেলাধুলা করছে, তারও একটা শট নেওয়া হলো। এখানে দেখার মতন এবং সময় কাটার মতন খুব সুন্দর একটা জায়গা, যেটা আপনারা যদি না আসেন দেখতে পারবেন না, কারণ সামনে অনেক বড় এরিয়া, অনেক অনেক, যা না দেখলে হয়তো বা বুঝতে পারবেন না। এত সুন্দর একটা বড় এরিয়া এবং খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। শহরের ভিতরে এত সরকারি জায়গা থাকলে যত সুন্দর লাগে আর কি, নিরিবিলি একদম গাছ গোছালিতে ভরা মনোমুগ্ধ একটা পরিবেশ, সেটা হলো চিনির মিল। তো এখানে বাজে আড্ডা দেওয়ার জন্যে আসা যাবে না, কারণ এটা একটা সরকারি প্রতিষ্ঠান, এখানে কোনো পার্ক না।
তো এখানে যারা দেখতে ইচ্ছুক তাদের জন্য খুবই সুন্দর একটা জায়গা। আর বিকেল হলে এই জায়গাটা যেটা দেখতেছেন এই সামনে, এতটুকু অনেক মানুষ হয় এবং বসে নিরিবিলি গল্প করে, কারণ এই এরিয়াটা পুরাটাই পরিত্যক্ত, যেটা দেখা যাচ্ছে সামনে। তো আমরা অন্তত চাচ্ছিলাম যে জয়পুরহাটের কিছু কিছু খুবই সৌন্দর্য কিছু ঐতিহ্য জায়গা আছে, যেটা আমরা জয়পুরহাটবাসী জানো কখনো দেখি নাই কিংবা ওইভাবে মনোযোগ দেই নাই। তো তারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, এবং আরও নেক্সট কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন, চেষ্টা করব সেটা দেখানোর জন্যে। তো এর পাশেই সৌন্দর্য একটা মসজিদ আছে এই সরকারি জায়গাতেই, অর্থাৎ এই কুশোর সেন্টারের জন্যই সেই মসজিদটা বানানো হয়েছে এক সাইডে। তো সেটার ভিডিও এখানেই আছে। তো আপনারা খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, মসজিদটা এত সুন্দর। এটাই সেই মেন গেট কুশোর সেন্টারের। তো আমরা যেদিন ব্লগ তৈরি করতে গেছি সেই দিন কুশোর সেন্টারটা বন্ধ, বন্ধর কারণে ভিতরে আমরা প্রবেশ করতে পারি নাই, কারণ একদমই বন্ধ। কুশোরের সিজন শেষ, এই কারণে বন্ধ। ভিতরের ফুটেজ আমরা নিতে পারি নাই। আর ভিতরের ফুটেজ নিতে গেলে অবশ্যই কর্তৃপক্ষর পারমিশন লাগবে, কর্মকর্তার। তো এই কারণে বন্ধর কারণে আমরা নিতেও পারি নাই, আপনাদেরকে ভিতরটা দেখাতেও পারবো না। তো আজকের ভিডিওটা শুধু সামনের সৌন্দর্য, যেটা একটা বিশাল এরিয়া, সেটাই আপনাদেরকে দেখানো হচ্ছে। নেক্সট কোনোদিন যদি এই কুশোর সেন্টার অতি ইমিডিয়েটলি খোলে, কুশোরের সিজন আসলে, তাহলে আপনাদেরকে আবার ভিতরের ফুটেজটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই সেই মসজিদ, যে মসজিদটাই নামাজ পড়ে এত সুন্দর একটা মসজিদ, যেটা হয়তোবা ক্যামেরাতে কেমন লাগতেছে জানি না, তবে বাস্তবতাই খুবই সুন্দর একটা মসজিদ, যেটা আপনারা নামাজ পড়লে মনোমুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর একটা মসজিদ। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।